হ্যালো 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 বন্ধুরা, কেমন আছেন সব? শীত কিন্তু জমিয়ে পড়েছে, আর এরকম শীতে যদি দেবদা আবার ফিরে আসে তাহলে কেমন লাগবে বন্ধুরা? না, এবছরই কিন্তু দেবদা ফিরে আসছেন, তবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে নয়, ডিসেম্বরে। ডিসেম্বরে কিন্তু দেবকে আমরা প্রজাপতি টু ছবিতে আবার দেখতে পারবো। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ শাহ। আজকে কয়েকটা লেটেস্ট Updates দেবো। এটা গতকালই আমরা অফিসিয়ালি জানতে পেরেছিলাম, বিভিন্ন লিঙ্ক মিডিয়া হাউসের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছিল। তবে আপনাদের আমি তিন চার মাস আগে, মোটামুটি তিন মাস আগে ভিডিও করে এক্সক্লুসিভলি জানিয়েছিলাম যে প্রজাপতি টু কিন্তু হতে চলেছে। এবং শুধু তাই নয়, প্রজাপতি টু ছবির নাম কোথাও গিয়ে প্রজাপতি টু হবে না প্রতীক্ষা হবে, এটা কিন্তু এখনো ফাইনাল হয়নি। সেটাই হয়েছে দেবদার তরফ থেকে অফিসিয়ালি যেরকম রঘু ডাকাত ছবির অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, রঘু ডাকাতের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হয়েছে। কারণ এই ছবি Svf এর তরফ থেকে পুজোতে আসবে এবং দেব যদি দুটো ছবি করে এবছর, মানে একটা পুজোতে রিলিজ করছে রঘু ডাকাত Svf এর তরফ থেকে বড় বাজেটের ছবি, বড় ছবি, এবং তার যেই হিট ফ্র্যাঞ্চাইজি রয়েছে আর কি অতনুবাবু এবং অভিজিৎ বাবুর সাথে, এবং সেখানে যদি মিঠুন চক্রবর্তী ঢুকে পড়ে তাহলে এবার কিন্তু দেব দুটোই পনেরো কোটি পনেরো কোটি তিরিশ কোটি কিন্তু মারতেই পারে এবছর। যাই হোক, এবারে আমি যদি প্রজাপতি টু নিয়ে কথা বলি পার্সোনালি, প্রজাপতি টু একটা অল টাইম ব্লকবাস্টার ছবি ছিল। দর্শক হলে গিয়ে ভরপুর মজা করেছিলেন। মিঠুন চক্রবর্তীর মারাত্মক অভিনয় ছিল, দেবদা নিজে ভালো কাজ করেছিলেন, আরও ভালো ভালো শিল্পী ছিল। শ্বেতা ভট্টাচার্যকে আমরা ছোট পর্দা শ্বেতা ভট্টাচার্যকে দেখতে পেয়েছিলাম একটি ক্যারেক্টারে। কিন্তু এবছর এবছর কি শ্বেতা থাকবে সেটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শুটিং কবে থেকে শুরু হবে এবং এই ছবিটি কবে মুক্তি পাবে, তো সেই সম্পর্কে নিউজ মিডিয়ার তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে এবছর ছবির নাম হয়তো প্রতীক্ষা থাকবে না, প্রতীক্ষা টু, এই প্রজাপতি টু রাখা হবে নাম। এবং দেব মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তীকে আমরা বাবার রোলেই দেখতে পারবো, দেব তার ছেলের রোলেই ভূমিকা পালন করবে। কিন্তু এটা কি প্রজাপতির সিকুয়াল হবে, অর্থাৎ প্রজাপতি যেখানে শেষ হয়েছিল সেখান থেকেই গল্প শুরু হবে, নাকি এর গল্প নতুন করে কোনো ডেভেলপমেন্ট করা হবে, লাইক মৈনাক ভৌমিকের চিনি এবং চিনি টু এর মতো? এটা কিন্তু এখনো পর্যন্ত কিছু ফাইনাল করা হয়নি। এ ছবিতে এ ছবিতে আমরা নায়িকার ভূমিকায় ওপার বাংলার তাসনিয়া ফারিন পাওয়ার একটা কথা ছিল, দেখতে পাবো আর কিরকম একটা কথা ছিল, সরি। তো সেটা কিন্তু অফিসিয়ালি সম্ভব হয়নি, কারণ বাংলাদেশে একটা সমস্যা চলছিল আপনারা জানেন। তো সেক্ষেত্রে একটা Updates উঠে এসেছে যে যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশ পর্ব কিছুটা মিটেছে, তো এখন কিন্তু ভিসা, পাসপোর্ট, যাই এয়ারলাইন্সের যে সমস্যা ছিল সেগুলো তার সমস্যা নেই, তো সেক্ষেত্রে তিনি উড়ে আসতে পারেন। তো তাসনিয়াকে আমরা একটি ক্যারেক্টার দেখলেও দেখতে পারি, হয়তো শ্বেতা নাও থাকতে পারে। যদি তাসনিয়া না আসে সেক্ষেত্রে কিন্তু শ্বেতা ভট্টাচার্যকেই বিকল্প হিসাবে নিয়ে নেওয়ার কথা চলছে। এ ছবির শুটিং শুরু হবে আমি বলেছিলাম ফেব্রুয়ারির শেষ দিক থেকে, মার্চের শুরুতে অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। মার্চের প্রথমে কিন্তু এ ছবির শুটিং শুরু হচ্ছে। এর একটা বড় কারণ আপনাদেরকে আমি আনঅফিসিয়ালি জানিয়েছিলাম যে লন্ডন যেখানে শুটিং হবে সেখানে কিন্তু জানুয়ারি মাসে, ডিসেম্বর জানুয়ারিতে প্রচণ্ড শীত পড়ে এবং মিঠুন চক্রবর্তী যেহেতু বয়স হয়েছে তিনি কিন্তু এত মানে শীতের মধ্যে তিনি শুটিং করতে পারবেন না, তার বয়স হয়েছে আপনারা জানেন। তো এই জন্য তার শুটিং ডেটের জন্য এবং মেনলি তার সাউথে ছবি রয়েছে ফৌজি, সেখানে শুটিংয়ের জন্য তিনি ব্যস্ত রয়েছেন, তাই জন্য তার শুটিং ডেটটা চেঞ্জ করা হয়েছে এবং মার্চের প্রথমে কিন্তু তার শুটিং করা হবে। কিছু শ্যুট আমাদের কলকাতায় হবে, কিন্তু সেভেন্টি পার্সেন্টের ওপর শ্যুট কিন্তু লন্ডনেই করার কথা রয়েছে। তো আমরা অবভিয়াসলি বুঝতে পারছি বড় বাজেটের ছবি, বড় করে ছবিটা তৈরি করা হচ্ছে এবং দেব মেবি এই ছবির শুটিং আগে করবেন, অর্থাৎ প্রজাপতি টু এর শুটিং করবেন। শুটিং শেষ হওয়ার পর তিনি কিন্তু রঘু ডাকাতের শুটিংয়ে ব্যস্ত হয়ে পড়বেন। যাই হোক, দু হাজার পঁচিশের মেবি চব্বিশে ডিসেম্বর রিলিজ হওয়ার কথা রয়েছে আনঅফিসিয়াল, না হলে কুড়ি ডিসেম্বর, টোয়েন্টি ডিসেম্বর যেরকম এবারে বেছে নিয়েছিলেন খাদানের জন্য, সেরকম কোনো একটা সময় আমার মনে হয় চব্বিশে ডিসেম্বরটা তিনি বেছে নেবেন। চার দিন আগে রিলিজ করার কোনো মানে হয় না, পঁচিশে ডিসেম্বরটাকে টার্গেট করা উচিত। তো আমি কিন্তু দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি, ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, মিঠুনদা রয়েছেন এবং এই ঘরানার ছবি অভিজিৎ বাবু যে ভালো তৈরি করেন তার আগে কিন্তু তিনবার প্রমাণ পেয়েছি, টনিক, প্রজাপতি এবং প্রধানের মাধ্যমে। দেখা যাক কি হয়। আমি নিচে ডেসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চেক করতে পারেন। বন্ধুরা, আপনারা প্রজাপতি টু এর জন্য কতটা এক্সাইটেড কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বাই বাই।